নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি সঙ্গীতকে স্কুলের জন্য রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, কারণ ওদের এখন মর্নিংয়ে স্কুল হচ্ছে, 7টা থেকে স্কুল। তো সেই জন্য তার আগে আমি ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর তারপরে চলে এসেছি আমি রান্নাঘরে, কারণ ঘুম থেকে উঠলেই সবার আগে মাথায় চিন্তা থাকে যে আজকে কি রান্না বান্না হবে। আর আমি রান্নাঘরে এসে দেখলাম যে ভাই আজকে সকালে চিংড়ি নিয়ে এসছে, আর মা সেগুলোকে কেটে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। তো সেটা দেখার পরে আমি এখানে পেঁয়াজ, আদা রসুন, আলু আর বাটিতে করে একটু জল নিয়ে বসে পড়েছি এগুলোকে কাটার জন্য। আজকে চিংড়ি মাছের ঝাল আর একটু আলু নিয়েছি, এটাকে ভাতে দিয়ে দেব। তো আলু ভাতে মেখে নেব আর চিংড়ির ঝাল বানাবো। তো সেই জন্য আমি পেঁয়াজ, আদা রসুন নিয়ে নিয়েছি, আদা রসুনটা ছাড়িয়ে নিয়েছি আর পেঁয়াজটা ছাড়িয়ে কেটে আমি জলে দিয়েছি, এটাকে ধুয়ে নিয়ে তারপরে কেটে নেব। তো পেঁয়াজগুলোকে আমি ধুয়ে কেটে নিয়েছি আর আদা রসুনটা তো আগেই ছাড়িয়ে রেখেছিলাম। আজকে আদা রসুনটা আমি শিলে বেটে নেব, কারণ আজকে সকাল থেকে আমাদের এখানে কারেন্ট নেই, সেই জন্য মিক্সিতে বাটা যাবে না। আমি শিলটা আগে ধুয়ে নিই, এই শিলেই আজকে বাটবো। তো শিলটা আমি ধুয়ে এখানে আদা রসুন নিয়ে নিয়েছি, এবার এগুলোকে আমি বেটে নেব। তো আমার বাটা হয়ে গেছে, এবার আমি ওই পেঁয়াজের থালাতে এটাকে তুলে নেব। তো আমার মোটামুটি জোগাড় করা রেডি হয়ে গেছে। তো এবার আমি কড়াইটা বসিয়ে দেবো উনানে। আর এদিকে চিংড়ি মাছগুলো আমার নুন হলুদ মাখানো আছে আগে থেকে। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার কড়াই গরম হলে আর আমি চিংড়ি মাছগুলো অল্প অল্প করে ভেজে তুলে রেখে দেব। কড়াইটা মোটামুটি গরম হয়ে গেছে, আমি তেলটাও দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে চিংড়িগুলো দিয়ে দেব। তো এবার গরম তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি করে ভাজবো না, একটু হালকা করে ভেজে তুলে নেব। যেহেতু ঝাল করব, খুব বেশি ভাজলে এর স্বাদটা থাকবে না। আর মা যখন চিংড়ি মাছগুলো কাটছিল, মাকে বলেছিলাম যে চিংড়ির খোসাগুলো বেশি ছাড়াবে না, কারণ চিংড়ির খোসা সব ছাড়িয়ে দিলে আমার ছেলে খেতে চায় না। তো মা সেই জন্য খোসা খুব একটা ছাড়ায়নি, অল্প একটু করে ছাড়িয়ে রেখে দিয়েছে। তো যাই হোক, আমি এবার এগুলোকে অল্প অল্প করে ভেজে আমি তুলে নেব একটা জায়গাতে। তো এরকম হালকাই ভাজা থাকবে, আমি এবার এগুলোকে তুলে নেব। তো আমার রান্না করার আগে মা সকালবেলা এই কড়াটাতে করেই টিফিন বানিয়েছে, আলুর তরকারি বানিয়েছিল টিফিনের জন্য। তো সেই কারণে কড়াইটা একটু কালো হয়ে আছে, যদিও আমার ভাজতে কোনো অসুবিধা হচ্ছে না। তো শুধু মা আলুর তরকারি বানিয়েছিল, সেই জন্য কড়াটা না মেজে ওটাতেই আমি চিংড়িগুলো ভেজে তরকারিটা বানিয়ে নেব। তো প্রথমে কিছুটা ভাজা হয়ে গেছে, তারপরে আবার কিছুটা দিলাম। একসাথে সবটা দিলে হয়তো ভেঙে যাবে, সেই কারণে আমি অল্প অল্প করে চিংড়িগুলোকে ভেজে নিলাম। তো আমার চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, দেখো আমি খুব ভাজিনি, মানে একটু হালকা হালকা রেখে ভেজেছি। তো এবার কড়াইতে যে তেলটা আছে তার মধ্যেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
এই পেঁয়াজগুলোকে এবার আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। অন্যদিন পেঁয়াজ ভাজার সময় আমি একটু লবণ দিয়ে দিই, পেঁয়াজটা নরম হয়ে যাবে বলে। আজকে আর লবণ দিলাম না, কারণ ওটা নরম হয় না জল বেরিয়ে যায়, পেঁয়াজটা ঠিক ভাজা হয় না। আজকে ওই জন্য লবণটা দিলাম না, পেঁয়াজটা এমনিই ভেজে নিলাম। দেখো পেঁয়াজটা কেমন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে শিলে আমি যে আদা রসুনটা একসাথে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম পেঁয়াজের ওপরে। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে লঙ্কা, হলুদ আমি এর মধ্যে দিয়ে তারপরে একটু ভালো করে কষিয়ে নেব। এই সময় মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি গ্যাসের জোরটা একটু কমিয়ে রেখেছি। আর যে থালাতে আমি আদা রসুন বেটে রেখেছিলাম ওর মধ্যে একটু জল দিয়ে থালাটা ধুয়ে এতে দিয়ে দিলাম, যাতে মশলাটা যেন না পুড়ে যায়। তো এবার একটু আস্তে আস্তে আমি এটাকে কষাতে পারবো। তো এতক্ষণ পর্যন্ত আমি যতদূর রান্না করেছি এখনও একটুও লবণ দিইনি, এবার আমি একটু লবণটা দিয়ে দেব। দেখো আমার কষানো প্রায় হয়ে এসছে, আর আমি এখন একটু লবণটা দিয়ে দিলাম। এবার আমি সেই থালাটা ধুয়ে আবারও জল নিয়ে একদম ঝালের মধ্যে দিয়ে দেব। আমার কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। খুব বেশি জলটা দেব না, কারণ একটু গ্রেভি গ্রেভি হবে, তো সেই জন্য খুব বেশি জল দিলাম না। তো এটা যতক্ষণে ফুটবে আমি ততক্ষণে একটু বাটিতে করে সর্ষে বের করে নিই, এটা একটু শিলে বেটে নেব। এই সাদা সর্ষেটা বেটে আমি ঝালের মধ্যে দেব, তাহলে ঝালে যে উপরে তেলটা ভাসছে সেই তেলটা টেনে নেবে, অতটা তেল মনে হবে না। গরমের সময় খেলে মানে শরীরটাও খারাপ হবে না। তো দেখো আমি এই পর্যায়ে সর্ষে বাটাটা দিয়ে দেব। এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব, কারণ একটু ডেলা ডেলা হয়ে যাবে। কারণ আমারই ভুল হয়েছে, আমি বাটিতে এটাকে জল দিয়ে একটু মিশিয়ে দিলেই ভালো হতো। তো যাই হোক, কড়াতে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে তারপরে আমি চিংড়িটা দিয়ে দিলাম। ঝালটা ততক্ষণ ফুটুক, আমি চালটা ধুয়ে রেডি করে নিই, ভাতটা বসিয়ে দেব। তো আমি হাঁড়িতে জল নিয়ে নিয়েছি, আর যে আলুগুলো কেটে নিয়েছিলাম ভাতে দেওয়ার জন্য সেগুলো আমি হাঁড়ির মধ্যে জলে দিয়ে দিলাম। এরপরে চালটা ধুয়ে আমি হাঁড়িতে দিয়ে ভাতটা বসিয়ে দেব। আর এদিকে দেখো আমার ঝালটা মোটামুটি হয়ে গেছে, এবার নামিয়ে আমি ভাতটা বসিয়ে দেব। তো দেখতে দেখতে অনেক বেলাও হয়ে গেছে, প্রায় 9:30 বাজে। ছেলে স্কুল ছুটি 10টায়, 9:30টায় আমি বেরালে তবে তাকে আনতে পারবো। তো টিফিন আর খাওয়া হবে না, চলো আগে তাকে নিয়েই আসি। তো আমি বেরিয়ে পড়েছি সঙ্গীতকে আনার জন্য, আর ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। মাকে বলেছি, মা ভাতটা ফুটে গেলে তুমি একটু অফ করে রেখো, এসে আমি জ্বালিয়ে দিয়ে আবার আমি ফ্যান ঝেড়ে নেব। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি সঙ্গীতকে নিতে। আর এখন আমি মেন রোডে চলে এসেছি, এবার আমি স্কুলে ঢুকবো।
আমাকে বলে দিয়েছিল, মা তুমি 9:45টায় চলে আসবে, না হলে আমার সব বন্ধুরা চলে যায়, আমার একার বসে থাকতে হয়। তো আমি এই স্কুলের মধ্যে চলে এসেছি, আর এসে দেখছি যে বাবু বন্ধুদের নিয়ে দাঁড়িয়েছিল আমার জন্য। আর আজকের মতো বন্ধুদের সাথে শেষ সাক্ষাৎ করে এই বেরিয়ে এলো। আর আমাকে বলছে, মা ব্যাগটা নাও। আমি নিজেই নিলাম, ব্যাগটা খুব ভারী ছিল সেই কারণে। তো আমি চলে এসেছি বাড়ির কাছাকাছি, গিয়ে আমাকে আগে ভাতটা দেখতে হবে। ভাতটা যেহেতু মাকে বন্ধ করে দিতে বলেছিলাম, তো চলো গিয়ে আগে ভাতটা আমি দেখি। দেখো ভাতের মধ্যে জল নেই, তো আমি একটু জল দিয়ে আগে গ্যাসটা জ্বালিয়ে দিই, একটু ফুটে গেলে তারপরে ভাতটা নামিয়ে আমি ফ্যান ঝেড়ে নেব। তো ফ্যানটা ঝাড়াতে দিয়ে প্রচণ্ড গরম হচ্ছিলো বলে এখানে বারান্দাতে ফ্যান চলছিল, সেখানে এসে একটু বসলাম। পুরো আমার ঘামে পিঠটা ভিজে গেছে, সেটা দেখে আমার ছেলে তাড়াতাড়ি করে এসে আমার শাড়ির আঁচল দিয়ে মুছিয়ে দিচ্ছে। কত আদর করছে দেখো জড়িয়ে ধরে, ছেলেই বোঝে মায়ের কষ্ট। তো একটুখানি ফ্যানের তলায় বসে তারপরে দুজনে স্নান করতে চলে এসেছি। আর আমার হাতের শাঁখা দুটো না একটু নোংরা হয়েছিল, আমি বলছিলাম একটু মাজবো, ছেলে বলল আমি তোমার পরিষ্কার করে দেবো, তুমি একা একা পারবে না। তো সেই কারণে সাবান নিয়ে এসে কেটে নিজেই ঘাটে থেকে জল তুলে নিয়ে আমাকে বলছে উপরে বসো, এখানে ছাওয়া আছে, আমি তোমার শাঁখা দুটো পরিষ্কার করে দেবো। তা ভাবলাম যে নিজে থেকে যখন বলছে তাহলে দিক, আবার যদি বলি না করতে হবে না তখন মন খারাপ হয়ে যাবে। তো দেখো ভালোই কিন্তু পরিষ্কার করতে পারছে, বেশ চেপে চেপে পরিষ্কার করে দিচ্ছে। পরিষ্কার করছে আর বলছে, মা তোমার শাঁখাটা খুব সুন্দর আছে, কিন্তু পলাটা না একটু ডিসকালার হয়ে গেছে, কেমন হয়ে গেছে, ভালো লাগছে না, তোমার হাতে মানাচ্ছে না, তুমি একটা নতুন পলা কিনে পরবে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। ওর মোটামুটি না আমার সব দিকে খেয়াল থাকে। আমি যখন কোনো পুরনো শাড়ি পরি আমাকে পরতে দেয় না, বলে তুমি এরকম কেন পরেছো, নতুন নতুন পরো। তো যাই হোক, আমাদের সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন মাজা। আর এবারে ও আমার কাছে একটু আবদার করেছে, মা আমি আজকে একটু সাঁতার কাটবো পুকুরে। তো আমি আর বাধা দিলাম না, বললাম ঠিক আছে তুই সাঁতার কেটে নে, তারপরে সাবান মেখে দুজনে স্নান করে উঠে আসবো। ওর পুকুরে সাঁতার কাটা মানে শুধু ঝাঁপ দেওয়া, ওপরে উঠবে আর বারবার করে ঝাঁপ দেবে। তো স্নান করে এখন চলে এসেছি, আর নিজে নিজে মাথা মুছেছে, গা মুছেছে, দেখো মাথা ভর্তি জল। তো সেই কারণে আমি আরেকবার মাথাটাকে ভালো করে মুছিয়ে দিচ্ছি। তো তারপরে আমি চুলটা আঁচড়ে দেবো আর গেঞ্জি পরাবো। এদিকে আমার কাজ করে দিতে পারে, কিন্তু নিজের কোনো কাজ করতে পারে না, এখনও নিজে ঠিকঠাক খেতে পারে না, চুল আঁচড়াতে পারে না, সব কিছু বলে বলে করাতে হয়। তো সেই কারণে হাতে গেঞ্জিটা দিলাম, বললাম যে তুই নিজে নিজে গেঞ্জিটা পর। গেঞ্জিটা পরে নিক, চুলটা আঁচড়ে দেবো। আর যেহেতু স্কুল থেকে মিড ডে মিল খেয়ে এসছে, সেই কারণে আর বাড়ি এসে কিছু খায়নি এখন। তো ভাবছি যেহেতু মিড ডে মিল খেয়ে এসছে, পেটটা একটু ভরা আছে, আর খেয়েছে প্রায় 1 ঘন্টা হলো, এখন ব্যায়াম করলে অসুবিধা নেই। স্নান করে এসছে, শরীরটাও একটু ফ্রেশ আছে, তাহলে এখন একটু ব্যায়ামটা প্র্যাকটিস করিয়ে নেব, তারপরে খাওয়া দাওয়া করে ঘুম পাড়াবো। তো চুলটা আঁচড়ে দিয়ে সেই জন্য ওকে বললাম যে তুই ব্যায়ামের জন্য ম্যাট নিয়ে ঘরের মধ্যে চলে আয়, ব্যায়ামটা একটু প্র্যাকটিস করে নে। তো আমার কথা মতো ও ম্যাট নিয়ে চলে এসছে, ম্যাট পেতে রেডি হয়ে গেছে ব্যায়াম করার জন্য। বলেছিল, মা আমি ব্যায়ামের ড্রেস পরে করব। আমি বললাম প্রচণ্ড গরম তো, ওগুলো একটু লাইলেনের জিনিস, ওগুলো আর পরতে হবে না, তুই যেটা পরে আছিস ওটা পরেই কর। এইভাবে ওর কাছে বসে থেকে আমি যতক্ষণ ওকে করাবো ও কিন্তু ততক্ষণ করবে। কিন্তু ওর একটা সমস্যা, ওকে এরকম কাজ দিয়ে আমি যদি রান্না করতে যাই বা অন্য কোনো কাজ করি, যদি বলি সঙ্গীত এইগুলো নিজে নিজে করো, কিছুতেই করবে না, শুধু দুষ্টামি উঠে চলে যাবে, বদমাইশি এই রকম। কিন্তু আমি যদি নিয়ে বসে থাকি যতক্ষণ বলবো ততক্ষণ করবে, আর সব সুন্দরভাবে পারফেক্টভাবে করবে। এটাই ওর বদভ্যাস। ব্যায়াম প্র্যাকটিস করার মূল উদ্দেশ্য হলো আসনগুলো করার আগে এই এক্সারসাইজগুলোকে ভালো করে করে নিতে হবে। এই এক্সারসাইজগুলো যদি ও ভালো করে ঠিকঠাকভাবে করে নিতে পারে, তাহলে আগে থেকে শরীরটা অনেক ফ্লেক্সিবল হয়ে যাবে আর আসনগুলো খুব সহজেই করে নিতে পারবে। আর এই এক্সারসাইজ যদি না করে তাহলে আসন করতে খুব কষ্ট হবে আর পারফেক্ট করতেও পারবে না। তো এই এক্সারসাইজগুলো খুব জরুরি, প্রত্যেকটা যোগাসনের জন্য এই এক্সারসাইজগুলো খুব জরুরি। অ্যাকচুয়ালি ব্যায়াম প্র্যাকটিসের সঠিক সময় হলো এক ভোরবেলা, মানে ফার্স্ট সকালবেলা, আর এক বিকেলবেলা বা সন্ধ্যাবেলা। সকালবেলা এখন মর্নিংয়ে স্কুল হচ্ছে সেজন্য সময় হয় না, আর বিকেলবেলাও ঠিকঠাক সময় হয় না, কারণ পড়াতে আসে, তারপর কোনো কোনো দিন একটু বায়না করে খেলতে যাওয়ার জন্য। তো সেই জন্য ওর যখন সময় হয় তখনই প্র্যাকটিস করা। শুধু এইটুকু খেয়াল রাখতে হবে যে কোনো খাবার খাওয়ার পরপরই যেন প্র্যাকটিস না করে, মিনিমাম আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পরে যেন প্র্যাকটিস করে। তো এইটুকু খেয়াল রাখলেই হবে, বাকি সময় তুমি যখন হোক করলেই হবে। তবে সকালবেলা সন্ধ্যাবেলা টাইমটা হচ্ছে বেস্ট টাইম। ব্যায়াম করছে আর বলছে, মা আজকে আমার খিদে পাচ্ছে। অন্যদিন কিন্তু বলে না, তার মানে আজকে স্কুলে অল্প একটু খাবার খেয়েছে, সেই জন্য খিদেটা পাচ্ছে। তো যাই হোক, ওকে কিন্তু আমি আজকে বলিনি আমাদের দুপুরে কী রান্না হয়েছে, কারণ চিংড়িটা না ওর ভীষণ প্রিয়। তো মোটামুটি ব্যায়ামটা ওর প্র্যাকটিস হয়ে গেছে, সেই জন্য আমি সবাসনে একটু রেস্ট নিতে বলেছি। সব ব্যায়াম করার পরে সবাসনে 10 মিনিট রেস্ট নেওয়াটা খুব জরুরি, শরীরের জন্য উপকার। তো যাই হোক, ওর সবাসনে রেস্ট নেওয়া হয়ে গেছে। এবার আমি ওকে বললাম ম্যাটটা তুলে গুছিয়ে দাও প্রণাম করে, আর চলো নিচে এবার ভাত দিয়ে দেবো, ভাত খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। তো আমি ভাত দিতে চলে এসেছি আর আমাকে জিজ্ঞাসা করছে, মা কী রান্না করেছো? আমি তো বলিনি যে আজকে চিংড়ি মাছ বানিয়েছি, সঙ্গীতের চিংড়ি মাছ খুব প্রিয়। আর ও হাঁড়িতে আলু দেখে বলছে, তুমি আলু বানিয়েছো কেন, আমি কি আলু খাই? আমি বলছি আমার আলু দিয়েই তোর ভাত দেবো। তারপরে যেই আমি ভাতের থালাতে চিংড়ি মাছটা দিলাম তখনই খুব খুশি হয়ে গেছে। তো চলো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, না হলে আর ঘুম হবে না, আর বিকেলবেলা কোনো কাজই করতে পারবে না, পড়তেও পারবে না, নাচ করতেও পারবে না।
ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ঘুম থেকে এখন ডেকে তুললাম। দুজনে এসে পোটে কেমন বসেছে দেখো। এটা বড়দার ছেলে, খুব দুষ্টু, দেখেছো তো? আর দেখো এই বাটিতে কি আছে। এই ফলটা কি ফল তোমরা কি জানো? এটা হলো আঁশ ফল, মানে লিচুর মতো। লিচুটা অনেকটা বড় হয় আর এই ফলটা একটু ছোট ছোট হয়। এটা আমার ভাই নিয়ে এসছে, ছোট ভাই নিয়ে এসছে। তো আমার ছেলে খুব পছন্দ করে খেতে। তো ঘুম থেকে উঠে ওইটা দেখে খুব খুশি হয়ে গেছে। তো আমি বললাম ঘুম থেকে উঠে আগে একটু জল বিস্কুট খাও, তারপরে ওটা খাবে। ওটা খেতে খেতে আমাকে বলছে, মা আমি একটু সাইকেল চালাতে যাব। তা আমি বললাম ঠিক আছে, তুমি খেয়ে নাও, নিয়ে সাইকেল চালাতে যাবে। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সঙ্গীত সাইকেল চালিয়ে আসতে হাত পা ধুয়ে দুজনে বেরিয়েছি মেন রোডে, কয়েকটা জিনিস কেনাকাটার আছে। এই দেখো কেনাকাটা করে আমরা বাড়ি চলে এসেছি। রাস্তাতে না এমন একটা ঘটনা ঘটেছিল যে আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। একটা না আমাদের সামনে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, তো সেই কারণে আমি আর ভিডিও করতে পারিনি। তো তারপরে বাড়ি এসে তোমাদেরকে দেখাচ্ছি যে মেন রোডে কী কিনতে গেছিলাম আমি আর ছেলে। তো মা যেখানে নিচের দাবাতে বসে থাকে ওখানকার মাদুরটা না নষ্ট হয়ে গেছিলো, ছিঁড়ে গেছিলো। তোমরা অনেক ভিডিওতে দেখে থাকবে হয়তো। তো সেই কারণে মায়ের জন্য এই মাদুরটা কিনে নিয়ে এলাম। মা সবসময় বারান্দাতে বসে থাকে, তো এই মাদুরটাতে বসে থেকে থেকে না ওই মাদুরটা ছিঁড়ে গেছে, অনেক দিন হলো। তো সেই জন্য এই মাদুরটা মায়ের জন্য কিনে আনলাম। কেমন হয়েছে বলো তো সবাই? এটা একটু ছোট সাইজ, মানে সিঙ্গেল সাইজটা। আর দেখো আমি নিজের জন্য কয়েকটা জিনিস নিয়ে এসেছি। এই দেখো কয়েকটা কামড়ি ক্লিপ কিনেছি। আর এই যে এটা একটা কানের বসা, মানে পার্ল টাইপের। আর এই একটা কামড়ি ক্লিপ, আর এই দুটো তিনটে কামড়ি ক্লিপ কিনেছি। আর পলা, সকালবেলা আমার ছেলে বলছিল না পলাটা নষ্ট হয়ে গেছে, তো ওই জন্য এই নোয়াটা পরেছি। আর এই পলা, নতুন পলা দুটো পরেছি আর নোয়াটা পরেছি। আর একটা সিঁদুরের কৌটো নিয়েছি, আর ওই ক্লিপ কটা আর এই কানেরটা, এই জিনিস কটা কিনেছি। আর সঙ্গীতের জন্য আমি এই যে এটা নিয়ে এসেছি, গুড় কটকটি। ও এটা খেতে খুব পছন্দ করে। ঘুম থেকে উঠে আমাকে বলছিল, মা আমার একটু গুড় কটকটি কিনে দেবে? তো সেই কারণে ওর জন্য এই প্যাকেটটা কিনে নিয়ে এলাম। দাঁড়াও কেটে আগে ওকে দিয়ে একটা টেস্ট করে দেখুক কেমন। ওকে আমি দিতে যাচ্ছি, ও উল্টে আমাকে বলছে তুমি খাও। সঙ্গীতের একটা গুণ আছে, কোনো খাবার ওকে দিলে ও আগে সবাইকে দিয়ে তবে খেতে চায়। সেটা একটা কুরকুরে হোক, একটা চিপস হোক, একটা লজেন্স হোক। বিশেষ করে আমার মা নিচের দাবাতে যখন বসে থাকে, আমার মাকে আগে দেবে, তারপরে ও খাবে। ওর এই গুণটা আছে, সবাইকে না দিয়ে ও খায় না। তো চলো এবার ওকে একটু পড়তে বসাতে হবে, সারাদিন পড়ানো হয়নি একদম।
সঙ্গীতের পড়াশোনা হয়ে যাওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করে বিছানায় চলে এসেছি শুতে। তো আমি এই নেল পালিশটা বের করেছিলাম একটু পায়ে পরবো বলে, তো দেখা মাত্রই আমার হাত থেকে কেড়ে নিল যে আমি তোমাকে পরিয়ে দেব। এটা ওর ছোটোবেলাকার অভ্যাস, যখনই আমি বের করব তখনই ওকে পরিয়ে দিতে হবে, বায়না করবে। সে একদম ছোট থেকে, তখন আরও তো পরাতে পারতো না, পায়ের চারিদিকে লাগিয়ে দিত, জাবড়ে ভর্তি করে দিত, তাও কান্না করতো যে ওকে দিতে হবে, ও পরাবে। সেই অভ্যাসটা এখনও থেকে গেছে যে ও পরাবে, কিন্তু আগের থেকে এখন অনেকটাই ভালো পারে পরাতে, তোমরাই দেখো। আর দেখো পাশে লিপস্টিক পড়ে আছে, ওইটাও বের করেছে আমাকে পরাবে বলে। আমি বলি না, রাত হয়ে গেছে, আমাকে এখন পরাতে হবে না, শুধু নেল পালিশটা পরা। তো যাই হোক, চলো আজকের ভিডিওটাও তাহলে এই পর্যন্ত, এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। আমাদের মা ছেলের সারাদিনের গল্পটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। রাধে রাধে।